আজ থেকে যাওয়ার পরে এখানে কেউ এসেছিল, এটা চিরুন। হ্যাঁ, আমরা এরকম স্টিম দিয়ে মাল বানাই, তিন চারটে একসঙ্গে। গড়ি নিয়ে যা, গড়ি নিয়ে যা, যা। আরে গড়ি নিয়ে যা। হ্যাঁ,
উঁচু নিচু না,
আরে তো কি হয়েছে, নিয়ে যা গড়িয়ে।
মাল একাই নিয়ে যায়, লোকের মতন না বাল দিয়ে বানাও।
হ্যাঁ, গড়া গড়া, সেটিং ভালো হওয়া চাই। যাবো?
এবার আসতে।
হ্যাঁ, যাচ্ছি তাহলে। তো আমাদের এই সাইডের কাজ আজকে সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এই সাইডটা আজকে অনেক কদিন লেগে গেল, 4-5 দিন প্রায় লেগে গেল এই সাইডটা করতে কমপ্লিট। আমাদের দাদাবাবু গলি দেখা যাচ্ছে, এই যে পরস্পর দেখতেই পাচ্ছ পাঁচখানা সব ট্যাঙ্ক করা হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো সাইডে, নতুন কোনো জায়গায়।